আসসালামু আলাইকুম। হঠাৎ আজকে আমি আমার মাদ্রাসার অফিসে বসে থাকা অবস্থায় আমার কাছে দুইজন অসহায় লোক আসে এবং তারা দুইজনই স্বামী স্ত্রী। হঠাৎ আসার পরে তারা তাদের পরিবারের দুঃখের কথা বলল। তাদের সন্তান আছে, তবুও তাদের সন্তান তাদেরকে দেখে না। এই বৃদ্ধ বয়সে তারা স্বামী স্ত্রী দুইজন মিলেই মানুষের কাছে সাহায্যের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে এবং আমি তাদেরকে আমার পক্ষ থেকে যতটুকুই হোক সাহায্য সহযোগিতা করেছি এবং তাদের কাছ থেকে বিস্তারিত জানলাম যে আসলে তারা এই বয়সে কেন মানুষের দ্বারে দ্বারে ঘুরছে।
এখন চাচি, আপনার পরিবারে কে কে আছে একটু যদি বলতেন ভালো হতো।
হ্যাঁ আছে বা এক বেটা দুই বেটি।
হ্যাঁ,
তা বিয়ে শাদী দিছি বা বেটা, হ্যাঁ বিয়ে শাদী
আপনার ছেলে মেয়েকে বিয়ে শাদী দিচ্ছেন, তা আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে না, দেয় না?
দেয় না বাবা। ওর আপনি জামাইয়ের বাড়ি ওরা অধিক কষ্ট।
আপনার ছেলে
ছেলে আছে ডাবের গাছ ধরে বা লারকেলের গাছ ধরে লম্বা করে ট্যাংরা ঘাড়ত করে করে, তার কি করে ডাবের গাছ ধরে বা তারপর ওর পেটে ভাত ওই করে খাওয়া পান না বা তার একটু চা চাকলে এমনি কষ্ট করিয়ে চা চিনতে খাই বা বুদ্ধি নেই বা স্ট্রোক করছিল বা স্ট্রোক করে ইনকে হয়ে গেছে।
আচ্ছা ধরেন, ওনার কি সমস্যা, ওনার কি অসুখ নাকি উনি
আর দেখি তুমি
মানে উনি স্ট্রোক করার পর থেকে আর কোনো কিছু করতে পারেন না। এখন আপনারা মানুষের কাছে যতটুকু পারেন ততটুকু দিয়ে আপনাদের যে আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাকে সহযোগিতা করবো, যেন এক বেলা হলেও আপনারা আমাদের দিয়ে খাইতে পারেন।
না না, হ্যাঁ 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 ও আচ্ছা বা, হ্যাঁ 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 আচ্ছা বা, আচ্ছা বা, আমাকে।
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের কিছু দেওয়ার জন্য।
অতঃপর আমি আমার সামর্থ্য অনুযায়ী তাদের জন্য যতটুকু করা যায় আমি করার চেষ্টা করলাম এবং তাদের জন্য তারা যেন একবেলা ভালোভাবে খাইতে পারে অথবা যেন একবেলা তারা সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারে, সেজন্য তাদের জন্য আমি ক্ষুদ্রতম কিছু উপহার সামগ্রী তাদের জন্য নিলাম। এটা হয়তোবা সামান্য কিছু, কিন্তু যারা একবেলা সুন্দর মতো খাইতে পারে না তাদের কাছে হয়তোবা অনেক কিছু। আপনি যদি কোনো মানুষকে একবেলা সুন্দরভাবে খাওয়ান, দেখবেন ওই মানুষটা আপনার জন্য অন্তর খুলে দোয়া করবে, কারণ সে তো সুন্দরভাবে একবেলাও খাইতে পারে না। আল্লাহ আপনার মাধ্যমে তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। দেখবেন সে আপনাকে জন্য অনেক দোয়া করবে, কারণ আপনার ওসিলায় সে একবেলা সুন্দরভাবে খাইতে পারতেছে। এই জন্য আমার পক্ষ থেকে যতটুকুই সম্ভব আমি চেষ্টা করছি তাদের জন্য কিছু দেওয়ার, যেন তারা যেন একটা দিন স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারে, খাইতে পারে। অতঃপর আমার পক্ষ থেকে আমি কিছু সামান্য জিনিস তাদের কাছে নিয়ে গেলাম। এখানে আছে এক প্যাকেট লবণ, মসুরের ডাল, 4টা ডিম, সয়াবিন তেল এবং আটা। আমার পক্ষ থেকে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করছি তাদেরকে দেওয়ার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য। কারণ একটা অসহায় মানুষকে সহযোগিতা করা এটাও একটা আল্লাহর ইবাদত। এবং এই বৃদ্ধ মানুষগুলা কারো না কারো তো বাবা মা, তারা আজ খুব কষ্টের দিন কাটাচ্ছে এবং তারা মানুষের কাছে কাকুতি মিনতি করছে, সাহায্য চাচ্ছে। আপনি আমি যদি তাদেরকে সহযোগিতা করি, হয়তো বা আল্লাহ তাআলা আমাদের এই আমলটা দেখবে। কারণ মানুষ তো মানুষের জন্য, আমাদের প্রত্যেকের প্রয়োজন প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো, প্রত্যেকটা মানুষকে ভালোবাসা এবং আমাদের পক্ষ থেকে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী প্রত্যেককে সহযোগিতা করা।